বিভিন্ন নেতৃবৃন্দ করছে। আমি সাধারণ সম্পাদক
এই সভার ঢাকা থেকে, মাগুরা থেকে, শিরপুর থেকে আগত আমাদের কেন্দ্রীয় নেতাবৃন্দ উপস্থিত। আজকে আমার ফেরাত কামনা করি, আল্লাহ তাআলা যেন তাদের বেহেশত নসিব করুন। আচ্ছা।
হিমায়ত হোসেন জঙ্গি এবং মিন্টু ভাই, মিন্টু ভাই।
আসার চেষ্টা করবেন না, মঞ্চের সব নামে নেমে নেমে যান।
থেকে না মঞ্চে নেমে যান, নেমে।
পড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দেওয়ার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী প্রচার সম্পাদক পর্যায়ে বেশ পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অনুরোধ করছি। এই শিপন ভাইকে বাস, এই সাহেব আলী শিপন ভাই, ওই কোনা ওই কোনা ওই ওই পাশে যাও, ওই পাশে যাও। ব্যাস পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা বিএনপির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাধ্যমে আমরা তাদেরকে স্বাগত জানাই।
সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি দ্বয়, আজকে না আজকে শ্রীপুর উপজেলা
সংগ্রামী উপস্থিতি, এই স্বৈরাচার খুনি হাসিনা সারা বাংলাদেশে কোন গণতন্ত্র ছিল না। যে দেশে কোনো গণতন্ত্র থাকে না, যে দেশে কোনো মানুষের বাক স্বাধীনতা থাকে না, কোনো কথা অধিকার থাকে না, সেই দেশে কি হতে পারে আপনারা সবাই জানেন।
মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমলসারের মানুষ নিরপেক্ষভাবে ভোট দিতে চায়, চায় না। আমলসারের মানুষ দিনে ভোট দিতে চায়। আজকে আমলসারের জনগণের সৌভাগ্য যে আমাদের আহ্বায়ক, জেলার আহ্বায়ক অনেক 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 দিন পর এই মাটিতে পা দিলেন, আমাদের সৌভাগ্য। এখানে সদস্য সচিব ছিলেন আক্তার ভাই, অবশ্য এখন বলতে হয় সাবেক সদস্য সচিব, উনিও মেলা দিন পরে এই আমলসার মাটিতে পা দিলেন। আমরা খুশি না? অত্যন্ত খুশি না? আমি বর্তমান সদস্য সচিব আমাদের বড় ভাই মনোয়ার হোসেন খান আপনাদের সামনে পরিচয় করিয়ে দিয়েছে। অতএব প্রত্যেকটি জেলার নেতার কাছে আমার অনুরোধ যে আমলসারের মানুষ যা চায়, আমলসারের মানুষ যা চিন্তা ভাবনা করে, আপনাদের কাছে আমার অনুরোধ ঠিক সেইটাই করবেন।
দলের সহ সাংগঠনিক সম্পাদক এই মাগুরার কৃতি সন্তান, সোয়া তিন মিনিট। আমরা মাগুরাতে আগেও প্রোগ্রাম করেছি, অনেক বড় বড় প্রোগ্রাম মাগুরাতে হচ্ছে। আমাদের ছোট ভাই রুবায়েত হোসেন অনেক ভালো প্রোগ্রাম করতেছে, আমরা দেখে তাকে ধন্যবাদ জানাই। এবং মাগুরাতে সংগঠিতভাবে মাগুরা কৃষক দল আরো সবচেয়ে শক্তিশালী আমি মনে করি, সেই কারণে রুবায়েত ভাইকে ধন্যবাদ জানাই। আমার সাথে যারা আসছেন বিভিন্ন এলাকা থেকে সবাইকে ধন্যবাদ জানাই।
জেলা কৃষক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিলন, ঝিনাইদহ জেলা কৃষক
আলম শাহ ইউনিয়ন কর্তৃক আয়োজিত দেশ বরেণ্য।
করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
কৃষিবিদ হ্যামিল্টনের বাসিয়ালা খ্যাত জনাব হাসান জাফির তুহিন, আমার সম্মানিত সদস্য সচিব, দুই হাজার আঠারো সালে মাগুরা সংসদীয় আসন এক থেকে ধানের শীষের প্রতীকের প্রার্থী জনাব মনোয়ার হোসেন খান উপস্থিত হয়েছেন। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার হোসেন, জনাব আলমগীর হোসেন, কৃষক দল নেতা ওসমান আলী বিশ্বাস, ইঞ্জিনিয়ার মমিনুর রহমান এবং আমাদের সহিষ্ণুতা বিষয়ক সম্পাদক জনাব খায়রুজ্জামান শিপন সহ অত্র এলাকার কৃষক ও কৃষাণী সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের যে লিখিত বক্তব্য, আমাদের নেতৃবৃন্দ আছেন, আপনাদের আমরা কেন কোন উদ্দেশ্যে এই সমাবেশটি সারা দেশে পরিচালিত হচ্ছে সেগুলো বিশদ বর্ণনা করবেন। এই অনুষ্ঠানে আমাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এবং আমার বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে।
সর্বোপরি আমি আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং আপনাদের মাগুরার মা মাটি মানুষের নেতা মনোয়ার হোসেন খান সাহেব এবং জেলা বিএনপির আহ্বায়ক, ওনাদের বক্তব্যের সুযোগ করে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ভূমি সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বরের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে কৃষি উৎপাদনে অবদান রাখতে পারে সেজন্য উনিশশো সাতাত্তর সালের ফেব্রুয়ারি মাসে কোনো জামানত ছাড়াই একশো কোটি টাকার একটি বিশেষ কৃষি ঋণ কর্মসূচি মাসে জিয়াউর রহমান পল্লী বিদ্যুতায়ন বোর্ড গঠন করেন, এদেশের মানুষের বিদ্যুতের বিদ্যুতের ঘাটতি পূরণ করেন। বিসিআইসি প্রতিষ্ঠা, চিনি শিল্প উন্নয়নে নীতিমালা প্রণয়ন, আমদানি নির্ভরতা কমিয়ে চিনি শিল্পের উন্নয়নে উনিশশো ছিয়াত্তর সালে Bangladesh Sugar and Food Industries Corporation প্রতিষ্ঠা করেন, যার ফলে দেশীয় চিনি উৎপাদন বৃদ্ধি পায়।
কৃষক সমাবেশের শ্রেষ্ঠ সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, এই পনেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আমরা পাঁচজনও এক জায়গা হতে পারে নাই, তাই পরাণ ভরে উপভোগ করছি যে সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে। ইউনিয়ন ইউনিয়নের কৃষক এবং জনগণকে আমি অভিনন্দন জানাই।
বন্ধুরা, বক্তা আমাদের সামনে আছে, সে হচ্ছে আমাদের অত্যন্ত কাছের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের সকল প্রান্তে যার নাম ছড়িয়ে আছে, কৃষিবিদ হাসান জাফির তুহিন। এই জন্য আমরা বেশি বক্তব্য দেব না, আর আমি তো আপনাদের মাঝখানে মাঝে মাঝে বক্তব্য দেই, সেই জন্য আমি বলি কৃষকদের নিয়ে যে কর্মসূচি, যে প্রোগ্রাম হাতে নিয়েছেন ওনারা, সেটা অত্যন্ত অত্যন্ত মানে যেটা এক কথাই বলতে হয় যেটা প্রেরণাদায়ক প্রেরণাদায়ক এবং আমাদের কৃষকরা সত্যিকার অর্থে উজ্জীবিত হয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে নির্দেশনা এবং কৃষকের জন্য যে পরিকল্পনা। আমি সব জায়গায় একটা কথাই বলি, আমার সবচেয়ে পছন্দ হয়েছে এর মধ্যে কৃষি বীমা পলিসি।
যে প্রাণভোমরা সেই কৃষক সহ বিভিন্ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম কিছু বলার আগেই মহান রব্বুল আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আজ থেকে চার পাঁচ মাস আগেও আমরা ভয়হীনভাবে পনেরো বিশ জন পঞ্চাশ জন কর্মীদেরকে নিয়েও কোনো সভা সমাবেশ করতে পারি নাই, অথচ আল্লাহর কি রহমত, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আজ একটি ভয়হীন পরিবেশে আমরা সবাই একত্রে সমবেত হয়ে আমাদের কৃষক দলের আজকের এই সমাবেশকে প্রাণ ভরে উপভোগ করতে পারছি।
লাল গোলাপ শুভেচ্ছা, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
কৃষক নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমাদেরকে তিন মাস ব্যাপী, যেটি আগামী ফেব্রুয়ারি দশ তারিখে শেষ হবে, প্রত্যেকটি ইউনিয়নে সারা বাংলাদেশে চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়নে কৃষক সমাবেশ করার নির্দেশনা দিয়েছেন। ইতিমধ্যে প্রায় সারা দেশে দুই হাজারের বেশি ইউনিয়নে আমরা কৃষক সমাবেশ শেষ করেছি। আজকে এই আমনসার ইউনিয়নের কৃষক সমাবেশে আমি আপনাদের আমন্ত্রণ এখানে উপস্থিত হয়েছি। প্রিয় ভাইয়ের উদ্দেশ্য কি আমাদের, আমরা প্রতিটি কৃষক সমাবেশে আমরা শহীদ জিয়া রহমান বাংলাদেশে কৃষি এবং কৃষকের জন্য কি করেছে আমরা সেটি আপনাদের সামনে তুলে ধরছি। জিয়া রহমানের পরে স্বৈরাচার এরশাদের পতনের পরে দেশের বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় বাংলাদেশের কৃষি ও কৃষকের জন্য কি করেছে সেটি আমরা তুলে ধরার চেষ্টা করছি। বিগত সাড়ে পনেরো বছরে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা।
সরকার এই কৃষিক্ষেত্রে কি কি দুর্নীতি করেছে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনার শুনে আশ্চর্য হবে, এই শুধু কৃষকের কৃষি সেক্টর থেকে শেখ হাসিনা, তার পরিবার, তার দলের লোকজন আমার কৃষকের বাইরে মাথার ঘাম পায়ে ফেলে তাদের ট্যাক্সের টাকা আঠাশ লক্ষ কোটি টাকার মধ্যে আড়াই লক্ষ কোটি টাকা এই কৃষি সেক্টরে চুরি করে বিদেশে পাচার করে দিয়েছে। প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, বাংলাদেশ জাতীয় দল বিশ্বাস করে বাংলাদেশের কৃষক ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে। তাই আগামীতে আল্লাহর রহমতে বাংলাদেশ জাতীয় দল ক্ষমতায় আসলে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেত্রী যদি দেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে কৃষকের জন্য কি করেছে, কি করবে, জনাব তারেক রহমান আপনাদের কাছে সেই বার্তা পৌঁছে দিচ্ছে।
আর একটা কথা বলতে চাই, সারের জন্য খুব অভাব, কৃষক কষ্ট পাচ্ছে। আমার কাজ কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষক।